আমি কি ফেলে এসেছি, রেখে এসেছি কার মায়া? এ শুধুই মিথ্যের প্রবোধ আশ্রয় অহমিকা। নারী যে ছিল আমার প্রিয়তমা, প্রত্যাবর্তন হবে কি তার এই কোকিল ডাকা বসন্তে? আমাকে রেখেছ মূল্যবোধের অবক্ষয়ে, সেই অভিঘাত আমাকে নিয়ে যায় মৃত্যু। ভালোবাসা জাত কি ধর্ম কি মানে? হৃদয়ের গভীরতায় যে ভালোবাসা থাকে তার কি মৃত্যু হয়? মৃত্যু যদি এমন হয়, আমি তাকে আহ্বান করি। অন্তিম মৃত্যু মৃত্যু নয়, শূন্যতা নয়, ভালোবাসার এক যুদ্ধ, যেখানে ভালোবাসা হেরে যায় প্রগতিশীল সমাজে। প্রেমের মৃত্যু অবিশ্বাস প্রেমিক কিংবা প্রেমিকার কাছে। নারী পুরুষ মৃত্যু কি নির্মম হৃদয়হীনতা নিয়ে বাঁচে। নতুন বিশ্বের দুর্জয় ভয় দাঙ্গা রক্তের শরীরের স্বাদে। নারীকে ভালোবেসে বিষ খেতে পারে পুরুষ অগাধ বিশ্বাসে। দুঃস্বপ্ন দেখনি তুমি, মহামায়া বেহাগ ভৈরবী। স্বপ্নের ভেতর জ্যোৎস্নার ভেতর কি ম্লান রঙিন স্মৃতি। কোনোদিন দেখবে না পুরুষের ক্রন্দন, ফুলশয্যার রাত। ইচ্ছে নেই, আশা নেই, আকাঙ্ক্ষা নেই ব্যথার উপকণ্ঠে। তোমার অঙ্গীকার অস্থিতিশীল অস্তিত্বে যুগ কেটে গেল। আমি দেখেছি কাল বৈশাখী তোমার তাণ্ডব ভয়াবহতা, রক্ত পিপাসু দরিয়া সাল্টিকোভা কিংবা ক্যাথরিন নাইট। তুমি নিয়ে যাও শব্দকুঞ্জ থেকে আমার অস্তিত্ব, তারপর তোমার বলয়ে পৃথিবী অন্ধকার ঢাকে। পুরুষত্বহীনতা কি তেজি পুরুষ পুরুষত্বের খাপ খোলে? দেখেছ কি গর্জনরত বাঘের ভয়াবহতা? চুম্বনে সুন্দরীর কাছে নীরবতায় ঋষি তেজি পুরুষ। তোমার উপমা শব্দের ভাঁজে ভাঁজে বাতাসে গুনগুন ধ্বনি। এমন মায়াবী স্পর্শ পেয়ে বেদনার বিহবল বিবাহিত নারী যেন চিরকুমারী, কল্পনাবোধ আবেগ রসায়নে শরীর। খাপ খুলে পুরুষ যুদ্ধের সমাহার নারীর কাছে। আগুন কি তার শয্যাচিতা স্বর্গ থেকে মর্ত্যভূমি। নিংড়াই প্রাণ সবুজ রসে ভিজে, কোথায় ব্যথা নারীর? মানস সরোবরে রাক্ষস তলে কৈলাস ঘিরে জাগে সুপ্ত বাসনা। মৃত জনপদে তোমার আবির্ভাব। কে আসে আমার কাছে শতাব্দীর ঘুম ভাঙ্গায়ে?